আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। এখনকার সংবাদে আপনাদের সাথে থাকছি আমি রুপি আমিন। বিস্তারিত সংবাদের আগে জানিয়ে দিচ্ছি শিরোনামগুলো। ১২ বছর পর করবি সেন্ট্রাল মসজিদে শতাধিক মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত হল চ্যারিটি ডিনার ও অ্যাওয়ার্ড অনুষ্ঠান। শুনছিলেন শিরোনাম, এবারে চলে যাচ্ছি পুরো সংবাদে। ব্রিটেনের বিভিন্ন শহরের প্রায় শতাধিক মানুষের অংশগ্রহণে করবি সেন্ট্রাল মসজিদ ১২ বছর পর এক চ্যারিটি ডিনার ও অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজন করেছে। এতে ২৭,০০০ পাউন্ড সংগ্রহ করা হয়। এই মসজিদের পুরো কাজ শেষ করতে আরও ৭৮,০০০ পাউন্ড প্রয়োজন, তাই সবার সহযোগিতা কামনা করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM.
নর্থাম্পটন শায়ারের ছোট্ট শহর করবিতে মাত্র ৫০০ বাংলাদেশী সহ প্রায় ২,০০০ মুসলমানের বসবাস। সেখানে ২০১২ সালে প্রতিষ্ঠিত হয় করবি সেন্ট্রাল মসজিদ। মসজিদ প্রতিষ্ঠিত হওয়ার পর দৃষ্টিনন্দন মসজিদ করতে ২০১৯ সালে নির্মাণ কাজ শুরু হয়, কিন্তু পুরোপুরি কাজ শেষ করতে এখন অনেক অর্থের প্রয়োজন। তাই মঙ্গলবার করবি সেন্ট্রাল মসজিদে প্রথম চ্যারিটি ডিনার ইভেন্ট ও অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে ব্রিটেনের বিভিন্ন শহরে প্রায় শতাধিক মানুষ অংশ নেন। এই অনুষ্ঠান থেকে প্রায় ২৭,০০০ পাউন্ড সংগ্রহ করা হয়।
কোনো এক সময় বা বর্তমানেও অনেক অনুদান করছেন এই মসজিদও, আর তার আশা আকাঙ্ক্ষা যে এই মসজিদটা কিভাবে নির্মাণ হইল তারা দেখে যাইতা। সুতরাং আমরা তারারে এই যে সুযোগ করার একটা ব্যবস্থা নিছি, আল্লাহ আমরা এই দানটা কবুল করতা।
On behalf of the Corby Muslim Association, it's a pleasure to be here once again to see the success of the work, to see that the work has been completed and the community in harmony. Today we're at the fundraising dinner and the appreciation dinner, and look forward to a successful event.
আমরা আজকে ওল্ডম থাকি আইসি করবি সেন্ট্রাল মসজিদের সেকেন্ড ফেজের খামর সমর্থনে বা খামরে সাপোর্ট করার লাগে আজকে যে ফান্ডরাইজিং করা হয়েছে, অত্যন্ত সাকসেসফুল সফল হয়েছে।
তাদের এই মসজিদে ঘুরে দেখলাম আমরা, অত্যন্ত সুন্দর কাজ হয়েছে এখানে, এবং এখানে যে মিনিমাম কমিউনিটির জন্য একটা ফ্যাসিলিটি করা হয়েছে, this is wonderful. Community যারা হার্ড ওয়ার্ক করছে তাদেরকে একটা অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডও দেওয়া হচ্ছে এবং একটা ডিনারও হচ্ছে। So this is amazing. Those people have actually receive the honour, তাদেরকে আমি কংগ্রাচুলেট করতে চাই।
ইমাম হাফিজ আব্দুল হাসিবের কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। মসজিদের ট্রাস্টি হাজী সমির মিয়ার সভাপতিত্বে ও সেক্রেটারি মুজিবুর রহমানের পরিচালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন করবি মুসলিম অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ইউসুফ চৌধুরী। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন solicitor Jaber Mia JP, Misbah Ahmad MBE, solicitor Prince Sadiq Chowdhury, Abdul Khaliq, Tipu Rahman, Nafar Ahmad, Haji Abdur Rahim, Siraj Ali BEM, Abdul Hai ও সুরমান আলী সহ আরো অনেকেই। সবশেষে সবাইকে দৃষ্টিনন্দন মসজিদ ঘুরে ঘুরে দেখানো হয়।
প্রথমবারের মতো করবি সেন্ট্রাল মসজিদ অ্যাওয়ার্ড সেরিমনি অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করেছে। তাদের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। তাদের এই উদ্যোগ সফল হোক এ প্রত্যাশা সকলের। করবি থেকে EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, channel S.